Pabna জেলা বাংলাদেশের মানচিত্রে বহুল পরিচিত, রাজশাহীর দক্ষিণ পূর্বে পাবনা অবস্থিত।
Pabna মানচিত্রে বহুল পরিচিত, রাজশাহীর দক্ষিণ পূর্বে পাবনা অবস্থিত।
1828 সালের 16ই অক্টোবরে উত্তরবঙ্গের এই জেলা প্রতিষ্ঠা লাভ করে।
1828 সালের 16ই অক্টোবরে উত্তরবঙ্গের এই জেলা প্রতিষ্ঠা লাভ করে।
917 বর্গ মাইলের এই Pabna জেলা ইছামতি পদ্মা 11 নদীতে আবৃত এক ভেলা।
917 বর্গ মাইলের এই Pabna জেলা ইছামতি পদ্মা 11 নদীতে আবৃত এক ভেলা।
ভারতীয় উপমহাদেশের স্বাস্থ্যসেবার ঢাল ঐতিহ্যবাহী পাবনা মানসিক হাসপাতাল।
ভারতীয় উপমহাদেশের স্বাস্থ্যসেবার ঢাল ঐতিহ্যবাহী পাবনা মানসিক হাসপাতাল।
এথায় বন্দে আলী, সুচিত্রা সেন, প্রমোদ চৌধুরী, লাহিড়ী নিজামী, বাপ্পা কামরুল, শহীদ রাব্বির বাড়ি।
এথায় বন্দে আলী, সুচিত্রা সেন, প্রমোদ চৌধুরী, লাহিড়ী নিজামী, বাপ্পা কামরুল, শহীদ রাব্বির বাড়ি।
জোর বাংলা, তাড়াশ ভবন, পারমাণবিক চলনবিল, পাকশি হার্ডিং, লালন সেতু, নর্থ বেঙ্গল paper mill.
বাংলা, তাড়াশ ভবন, পারমাণবিক চলনবিল, পাকশি হার্ডিং, লালন সেতু, north Paper mill.
দর্শনীয় এসব হলো পাবনার নির্যাস, এগুলোতে জড়িয়ে আছে শত ইতিহাস।
দর্শনীয় এসব হলো পাবনার নির্যাস, এগুলোতে জড়িয়ে আছে শত ইতিহাস।
প্রযুক্তি Edward cadet medical, Darul Aman Bulbul, RM polytechnic, textile Alia আর জেলা স্কুল।
প্রযুক্তি Edward cadet medical, Darul Aman Bulbul, RM polytechnic, textile, Alia আর জেলা স্কুল।
কত শতজন স্বনামধন্য এ বিদ্যাপীঠে পড়ে দেশ বিদেশে সেবা করে দেশ সমাজের তরে।
কত শতজন স্বনামধন্য এ বিদ্যাপীঠে পড়ে দেশ বিদেশে সেবা করে দেশ সমাজের তরে।
তাঁত শিল্প, হোশিয়ারি, কৃষি প্রধান এলাকা, ধান পাট লিচু পেঁয়াজে সচল অর্থনীতির চাকা।
তাঁত শিল্প, হোশিয়ারি, কৃষি প্রধান এলাকা, ধান পাট লিচু পেঁয়াজে সচল অর্থনীতির চাকা।
জনসংখ্যার বিরাট অংশ প্রবাস যাপন করে, তাদের অবদানে অর্থনীতিতে দারুণ প্রভাব পড়ে।
জনসংখ্যার বিরাট অংশ প্রবাস যাপন করে, তাদের অবদানে অর্থনীতিতে দারুণ প্রভাব পড়ে।
দেশ সেরা ঘি, দই, মিষ্টি পাবনা জেলায় মেলে, ডায়েট ভুলি লক্ষ্মী শ্যামল জলযোগে গেলে।
দেশ সেরা ঘি, দই, মিষ্টি পাবনা জেলায় মেলে, ডায়েট ভুলি লক্ষ্মী শ্যামল জলযোগে গেলে।
9টি উপজেলার এই রূপসী গ্রামখানা চিত্ত ক্ষুধা মিটায় সুধা ছুঁয়ে দিলে এর ডানা।
9টি উপজেলার এই খানা চিত্ত ক্ষুধা মিটায় সুধা ছুঁয়ে এর ডানা।
হাতে বোনানো চাঁচকিয়ার আশির লুঙ্গি সেরা, সবুজে মোড়ানো 5 ইউনিয়নে আটঘরিয়া ঘেরা।
হাতে বোনানো চাঁচকিয়ার আশির লুঙ্গি সেরা, সবুজে মোড়ানো 5 ইউনিয়নে আটঘরিয়া ঘেরা।
মডেল উপজেলার তকমাটা ওই ঈশ্বরদী পায়, মেগা প্রজেক্টের বহু উন্নয়ন লেগে আছে যার গায়ে।
মডেল উপজেলার তকমাটা ওই ঈশ্বরদী পায়, মেগা প্রজেক্টের বহু উন্নয়ন লেগে আছে যার গায়ে।
চলন বিল, চরক বাড়ি, বৃন্দাবন দাস, ডাকাতের ভিটা, শাহী মসজিদ, চাটমোহরে চাষ।
চলন বিল, চরক বাড়ি, বৃন্দাবন দাস, ডাকাতের ভিটা, শাহী মসজিদ, চাটমোহরে চাষ।
পাবনা সদর কেন্দ্রবিন্দু সকল প্রয়োজনে, অবকাঠামোয় গড়া এটি ব্যস্ত প্রতিক্ষণে।
পাবনা সদর কেন্দ্রবিন্দু সকল প্রয়োজনে, অবকাঠামোয় গড়া এটি ব্যস্ত প্রতিক্ষণে।
হাটগ্রাম, সোনালী সৈকত, ফরিদপুরীর মাজার, দিঘির ভিটা, রাজবাড়ি ওই ফরিদপুরের আকার।
হাটগ্রাম, সোনালী সৈকত, ফরিদপুরীর মাজার, দিঘির ভিটা, রাজবাড়ি ওই ফরিদপুরের আকার।
কাজিরহাট, ফেরিঘাট, ১৩ জমিদার বাড়ি, বেড়া গঠনে ৯ ইউনিয়নের বিশাল এক সারি।
কাজিরহাট, ফেরিঘাট, ১৩ জমিদার বাড়ি, বেড়া গঠনে ৯ ইউনিয়নের বিশাল এক সারি।
বড়াল ব্রিজ, চলন বিল এবং মণ্ডতোষ, ভাঙুড়া গঠনে এগুলো হলো খণ্ড খণ্ড কোষ।
বড়াল ব্রিজ, চলন বিল এবং মণ্ডতোষ, ভাঙুড়া গঠনে এগুলো হলো খণ্ড খণ্ড কোষ।
খেতুপাড়া জমিদার বাড়ি জনসচেতনে দামি, খামার কৃষি বেঙ্গল মিটে সাথিয়া অগ্রগামী।
খেতুপাড়া জমিদার বাড়ি জনসচেতনে দামি, খামার কৃষি বেঙ্গল মিটে সাথিয়া অগ্রগামী।
গাজনার বিল চঞ্চল আর মৌলানা সোবাহান, পেঁয়াজের বড় চাহিদা পূরণ সুজানগরের শান।
গাজনার বিল চঞ্চল আর মৌলানা সোবাহান, পেঁয়াজের বড় চাহিদা পূরণ সুজানগরের শান।
সহজ সরল আত্মা চিত্ত পাবনা বাড়ি যার, এমন বাচন লোকের মুখে শুনি বারে বার।
সহজ সরল আত্মা চিত্ত পাবনা বাড়ি যার, এমন বাচন লোকের মুখে শুনি বারে বার।
আঞ্চলিকের ধারা সুরে চিত্তটা মোর কয়, এ গেদা বাত না দিছি খাবির বসবো লয়।
আঞ্চলিকের ধারা সুরে চিত্তটা মোর কয়, এ গেদা বাত না দিছি খাবির বসবো লয়।